সুন্নিরা হইল কুত্তার মতো, কারণ কুত্তা যেখানে গরু মারা আছে সেখানে কুত্তা আছে। সুন্নিরা যেখানে জেলাপি আছে, যেখানে বিরিয়ানি আছে, সেখানে সুন্নিরা আছে। আর সুন্নিরা মিলাদুন্নবী এজন্যই পালন করে পালন করে যে তারা। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার জন্মদিন কোনোদিন পালন করছেন কি না। এর উত্তর হলো, আল্লাহর নবী তেনার জন্মদিন কোনোদিন পালন করেননি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে এরকম নির্দেশও করেননি যে তার জন্মদিন পালন করতে হবে। অথচ বর্তমান বাংলাদেশে কিছু সুন্নি নামক চুন্নি আছে যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করে, অর্থাৎ মিলাদুন্নবী পালন করে। এটা মূলত মুসলিমদের মধ্যে পরে প্রচালিত হয়েছে। সর্বপ্রথম মিলাদুন্নবী পালন করছিল শিয়ারা, যারা শিয়া আছে, মিশরের শিয়ারা প্রথমে মিলাদুন্নবী পালন করছে। ওখান থেকে সুন্নিরা চুরি করে এটা তাদের ভিতরে নিয়ে আসছে। তারা জানে যে মিলাদুন্নবী পালন করলে ওখানে খিচুড়ি খাওয়া যাবে, বিরিয়ানি পাওয়া যায়, জিলাপি খাওয়া যায়। এই ছিন্নিখোরের দলেরা হলো কুত্তার মতো। কুত্তা যেরকম একখানে খাবার পালে ওখানেই দৌড় দেয়, এই সুন্নিরা হলো ঠিক কুত্তার মতো। এবং এই সুন্নিরা কত বড় চোর দেখেন, মিলাদুন নবীর সাথে ঈদ লাগাইয়া দিছে। ঈদ শব্দটা চুরি করে মিলাদুন নবীর সাথে লাগাইয়া দিছে। এবং তারা দাবি করে যে এই ঈদে মিলাদুন নবী সব থেকে বড় ঈদ। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলমানদের জন্য ঈদ হলো দুইটা, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর।